আজকেও আরেকটি নতুন হাটে চলে এসেছি, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দর্শক বর্মি ইউনিয়নের বর্মি বাজারে। এই বাজারটা অনেক পুরাতন একটা বাজার, প্রায় চারশো পাঁচশো বছর হয়েছে এই বাজারের বয়স। আর এই বাজারের যে ঐতিহ্যবাহী দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আমার দেখা সেরা একটি বাজার দর্শক, সকাল থেকে এই বাজারটা জমে উঠে থাকে প্রতি বুধবারে। তো আর কথা বাড়াবো না, আমরা হাটের ভিতরে প্রবেশ করব। পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। আমরা এখানে অনেক পুরনো যে জিনিসগুলা রয়েছে সেগুলা দেখতেছি, এগুলো আপনাদের একটু দেখাবো। এই যে কাকার হাতে একটা জিনিস এখন দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা কি বলে?
মাতলা মাতলা।
মাতলা।
জি জি, কৃষকের
দর্শক, প্রিয় দর্শক, এটাকে বলে মাতলা। দেখেন কত সুন্দর, কাকুকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একটা লাইক দিবেন। তো এগুলা কতদিন যাবত বিক্রি করতেছেন আপনি এখানে?
এটা আমি আজ চল্লিশ বছর।
চল্লিশ বছর। এটা কিন্তু কাকা চল্লিশ বছর যাবত এখানে বিক্রি করতেছে মাশাআল্লাহ, দীর্ঘদিন যাবত, আমাদের বয়সের চেয়ে অনেক বেশি।
আমাদের বাড়ির লোক মনোহরদি।
মনোহরদি, মনোহরদি কিন্তু কাকার বাড়ি। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কাকুর এটা মাথায় দিয়ে, সেই পুরনো কথাগুলো কিন্তু মনে পড়ে যায়।
আগে আইতাম কিন্তু নৌকা দিয়া,
নৌকা দিয়ে আসতেন এই নদী পথে।
নদী পথে।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু মঙ্গলবারে আইতাম, বৃহস্পতিবারে বাড়ি দিতাম।
আচ্ছা আচ্ছা,
আর এখন কিন্তু রাস্তাঘাট হবে না, কিন্তু এখন ডেলি আসি, ডেলি যাই।
রাস্তাঘাট হওয়াতে এখন ডেলি যাইতেছেন না? আগে আইসা বিভিন্ন দিন থাকতেই তো।
হ্যাঁ, থাকতে হইতো।
আচ্ছা, আর কোন মাসলা? ওই যে এটা বড়টা একটু, এটা কত?
এটা কত? দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই যে কাকু কিন্তু কিনতে আসছে, এটা দেড়শো টাকা। নিজে কি বানাচ্ছেন এগুলা?
না না, আমি ব্যবসা করি।
ব্যবসা কিনে আইনা না? এগুলো কোথায় বেশি পাওয়া যায়?
এটা হলো বড় হতে পাওয়া যায়।
বনদ্বীপ বেশি পাওয়া যায় না? মাশাআল্লাহ, খুব সুন্দর ঐতিহ্যবাহী দৃশ্যগুলা। আর এই যে এটা গরুর এই যে মুখ আটকা দেয় না, গরুর মুখ বলে আর কি, গরু যখন ওই আর কি মানে
হ্যাঁ হ্যাঁ, করোনার সময় তোমার বাইশের মুখে দিত না,
মানুষের মুখে দিছিল, সে আচ্ছা মানুষের মুখে দেয়, আমি নিজে দিয়ে রাখছি এখন।
আগে গরুর মুখ দিত, এখন মানুষের মুখের
তাহলে এটি কত করে এখন?
এটা হইলো একটা পঞ্চাশ টাকা করে।
এগুলো এখন বেচাকিনি হয়তো, এগুলো টুকটাক কিন্তু বেচাকিনি হয়। দর্শক, এই এই জিনিসগুলা দেখে কিন্তু সেই পুরনো কথাগুলো আমাদের মনে পড়ে যাচ্ছে।
পঞ্চাশ।
কাকু একটা নিবে জিগাইতেছে, একটা কত কম টম চাইতেছে কাকু, দেখেন কম টম করে দেন।
নেন আপনি, নেন, অনেক ওয়াট বেড়ার সময় একটা নেন, দশ টাকা কম দেন।
হ্যাঁ, ভিডিও যেহেতু চলতেছে দশ টাকা কম দেন। হ্যাঁ মাশাআল্লাহ, ভাইয়ের মন অনেক ভালো আছে। যাই হোক, সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য। আর এই যে জালগুলা মাছ ধরা না, এটি কত করিয়া?
হ্যাঁ, এগুলো হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এক একটা। এটাও কিনছেন না নিজে বানাইছেন?
না,
এটাও কিনা না? এটাও কিনা। তবে আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী যে জিনিসগুলা রয়েছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো চলুন হাটের ভিতর দিকে যাওয়া যাক। পুরোনো একটা বৃহত্তর বাজার, বিখ্যাত একটি বাজার শেষ পর্যন্ত। দাদু কি বিক্রি করতেছে?
এটা মশলা বিক্রি করতেছে।
সব মশলা, একদম হরেক আইটেম নাকি?
ফুল প্যাকেজ।
একশো টাকায় ফুল প্যাকেজ না? গ্রামের হাটগুলোতে আসলে কিন্তু এই ধরনের ঐতিহ্যগুলো আর কি দেখা যায়, খুব সুন্দর। যে পাশে দেখতে পাচ্ছি চাচিরা বিভিন্ন ধরনের আহ রশি বিক্রি করতেছে। এগুলো যে গরুর কি বলে, এটার নাম কি? মুহা। গরুর মুখ আর কি, এগুলা বিক্রি করে। এগুলো কত করে দাম একটা? ষাট টাকা সত্তর টাকা। এই গরুর হাটের পাশে বসেছেন, এখানে বিক্রি হচ্ছে না? প্রতি হাটেই বসেন এখানে, প্রতি হাটেই কিন্তু চাচি বিক্রি করে থাকে এগুলা। মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য। গ্রাম অঞ্চলের হাটগুলোতে কিন্তু এগুলা বিক্রি হয়। এই যে কাকু দেখেন প্রচুর। কেমন আছেন?
এটা আমাদের ঐতিহ্যবাহী বরমী বাজার, চারশো বছর আগের, চারশো বছর পুরনো।
ঐতিহ্যবাহী বরমী বাজার, চারশো বছরের পুরনো না? চারশো বছরের ঐতিহ্য নিয়ে কিন্তু এই হাটটা গড়ে উঠেছে। মাশাআল্লাহ, অনেক বড় একটা বাজার কিন্তু এটা।
এই বান্দরবন বাজার, এটা
হ্যাঁ?
বানর আছে অনেক, সারা বাজার জুড়ে
বানর কোন সাইডে বানর আছে? বাজারে বানর রয়েছে না? এই বানর থেকে কি বাজারের নামকরণ হয়েছে নাকি?
বানর থেকে না, বান্দরবন এটা বান্দরবন।
বানর থেকে কিন্তু বাজারে বান্দর বর্মিটার নামকরণ হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই বাজারটা আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখাবো। এই যে দাদু কিন্তু মুখা বিক্রি করতেছে। দাদু কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? দাদু এই বয়সে আইসাও কিন্তু এই যে দেখেন গ্রামের হাটগুলোতে ব্যবসা করে যাচ্ছে। আসলে এটা এখন ব্যবসা ছাড়া ভালো লাগে না, না? ছোট থেকেই করে। কতদিন যাবত ব্যবসা করতেছেন?
বাষট্টি বছর।
পঁয়ষট্টি বছর। মানে আমাদের জীবনে এখনো এত বয়সই হয়নি আর কি। যাই হোক,
আয়ুব খানে ইন্ডিয়া আয়ুব যুদ্ধের আগে আমি গেলাম।
ওই যুদ্ধের আগে থেকে আপনি ব্যবসা করে যাচ্ছেন। তাহলে আপনার এই হাটে বসার অভিজ্ঞতা কতদিন?
ভালো হই ইনশাল্লাহ।
কতদিন যাবত এই হাটে আছেন?
আশি তো প্রায় পঞ্চাশ উপরে আছে।
পঞ্চাশ বছর আছেন এই বরমী বাজারে। মাশাআল্লাহ।
আগে ভিতরে কাপড় দোকান আছে, রাস্তা তাই না, বাইক দিয়ে এখানে।
কাপড়ের দোকান ছিল। আচ্ছা আচ্ছা, সকলেই দাদুর জন্য দোয়া করবেন, কাকুর জন্য দোয়া করবেন। যাই হোক, এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাটগুলোতে এখন দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই হাটের দৃশ্যগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ঐতিহ্যগুলো কিন্তু আমরা তুলে তুলে ধরতে পারছি এই হাটের মাধ্যমে। দেখেন এখানে এত পরিমাণ কাঠ রয়েছে দাঁড়ানো, যেগুলো দেখে মনে হচ্ছে আমরা কোনো এক পর্যটক কেন্দ্রে চলে এসেছি। আসলে মনে হয় এরকম কিছু আর কি।
এদিকে তো মতো আমি নেই এলো পরে গেছে যাত্রা তো রাগ করে গেছে গা, মানে যান
বিশাল কাঠের সিরিয়াল রয়েছে দেখতে পাচ্ছেন, চারদিকে প্রচুর কাঠ রয়েছে, শুধু এই পাশটাই নয় আর এদিকেও রয়েছে প্রচুর কাঠ।
এই যাত্রা আমি বলছি হেডার
আর এই পুরো বাজারটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
পরে গেল যে এটা মানুষের
আমাদের সঙ্গে শেষ পর্যন্ত সময় দেবেন।
আপনার লেখা করে
তবে আমরা এখান থেকে কাঠের কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। কেমন আছেন ভাই?
ভালো আছি।
ভালো আছেন না? এখানে কাঠ বিক্রি করতেছেন কতদিন যাবত?
বহুত যাবত আজকে থেকে প্রায়
রফিকুল নাকি জানি, রফিকুল তো সুন্দরটা
পাকিস্তান
পাকিস্তান থেকে আগে থেকে কাটতেছি।
পাকিস্তানের আমল থেকে এখানে কাঠ বিক্রি হচ্ছে না? অনেক দীর্ঘদিন যাবত, দীর্ঘদিনের পুরাতন কিন্তু এই বাজার। আর এই বাজারের ঐতিহ্য আসলে স্মরণীয়, গ্রাম বাংলার সেই চিরচেনা ঐতিহ্য, যেখানে আসলে আপনারা দেখতে পারবেন এত সুন্দর ঐতিহ্য রয়েছে, পুরনো ঐতিহ্য। তাহলে
বড়ি বাজার বানরের জন্য বিখ্যাত, দূর দূরে ফেলতে বানর দেখার জন্য আসে এখানে।
বানরের জন্য বিখ্যাত না এখানে? আচ্ছা, এই বানর গুলা আমি আসলে হাটে ঘুরলাম অনেক জায়গায়, কিন্তু বানর দেখলাম না এখনো।
আইবো একটু পরে আইবো, আমি তোমার বুধবার দিন তো
দিন গ্রাম
হ্যাঁ,
সালে মালে দেখবেন সব ভরে গেছে, বিকেলে রোদের দিকে সময় আছে।
বিকালের দিকে আসে নাকি? এই যে এগুলো তাল গাছের কাঠ না? তাল গাছের কাঠ রয়েছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন চারদিকে অনেক কাঠ আছে। পিস হিসাবে এক এক একটা পিস কিরকম দাম?
এক একটা আছে তিনশো, পাঁচশো, আটশো।
মানে এক একটা পিস, এক একটা কাঠি যেটা আছে তিনশো পাঁচশো আটশো এরকম দাম আছে না? এখানে সব ধরনের কাঠি পাওয়া যায় তাহলে? সব ধরনের কাঠি কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন কত সুন্দর একটা গ্রামের হাটের এই দৃশ্য। এমন হাট আসলে মনে হয় না আমার দেখা মতে আমি পেয়েছি এখনো, এটাই ফার্স্ট পাইলাম আর কি। যে এই পাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই পুরনো ঐতিহ্য, মেজবাতি ঠিক করে যারা আর কি। কেমন আছেন আপনারা? ভালো আছেন না? এই যে দেখেন সেই ঐতিহ্যবাহী ম্যাচের গ্যাস আর ম্যাচ যারা ঠিক করে থাকে তারা কিন্তু হাটেই পাওয়া যায়। তো কতদিন যাবত এখানে এই ব্যবসাটা করতেছেন? বিশ পঁচিশ বছর। আমরা এই হাটে যে দীর্ঘতম মানুষগুলা পেয়েছি, প্রতিটা মানুষই ব্যবসা করতেছে প্রায় বিশ বছর পঞ্চাশ বছর যাবত। খুব সুন্দর একটা গ্রামের হাট এটা। আমাদের অনেক ভালো লেগেছে এই হাটে এসে যে ঐতিহ্যগুলো পেয়েছি, আর মানুষগুলো অনেকদিন যাবত একসাথে কাজ করতেছে। হাটে সকলের মন মানসিকতা ভালো, যার কারণে সকলে একসাথে কাজ করতে পারতেছে। এগুলো আজকে নব্বই টাকা কেজি, কেজি দেশি লতি একদম মাশাআল্লাহ। আর এই যে বরবটি কত আছে? সত্তর টাকা। করলা করলা কত এখন? ষাট টাকা। উনি লজ্জা পাই, যাই হোক। আর এই যে এটা কি বেগুন, এটা কত? ষাট টাকা কেজি না? কাঁচা কাঁচামরিচ কত আছে? হ্যাঁ, ষাট টাকা কেজি মাশাআল্লাহ। পেঁয়াজের দাম বাড়ছে চল্লিশ টাকা আছে। যাই হোক মাশাআল্লাহ, গ্রামের হাটগুলোতে আমরা সবজিগুলো দেখানোর চেষ্টা করলাম, আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি বর্মির যে মাছ বাজার আছে সেই অংশটুকুতে। তবে আমরা এই হাটে কিন্তু মাছের আমদানি অনেকটা কম দেখতাছি। দাদা, মাছের আমদানি কম নাকি?
আজ সকালে বেঁচেছি, বিকেল তো।
ও মানে সকালে বেশি বেচাকিনি হয়, সকালে বেচাকিনি হয়। মাছ কিন্তু এখন শেষ পর্যায়ে আর কি এই হাটে। তবে আমরা এখান থেকে আপনাদেরকে মাছের আপডেটটা দেওয়ার চেষ্টা করবো।
বিকেলে একটু কম আছে কিনা?
বিকালে কম বেচাকিনি হয় না? তাহলে বেচাকিনি কিরকম করলেন আজকে?
ভালোই ভালো।
ভালোই করছেন না? এই যে সিলভার কত করে?
একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আর এই যে কার্পো দুশো টাকা।
তারপর দুইশো টাকা, মির্কা দুইশো পঞ্চাশ টাকা,
মিরকা, বড় সাইজের মিরকা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
দুইশো পঞ্চাশ।
তাহলে বেচাকিনি তো ভালো হচ্ছে। এটা একশো সত্তর টাকা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বর্মি বাজারের মাছের যে অংশটুকু রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পাঙ্গাস মাছও রয়েছে বেশ। Bd vai, হ্যাঁ Bd vai. তো প্রিয় দর্শক, এই যে এই পাশে কিছু নদীর মাছ আছে, আমরা এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে চিংড়ি মাছ আছে, এগুলো একটু দেখি। দাদা, বেচাকিনি শেষ নাকি? বেচাকিনি শেষের দিকে না? চিংড়ি আছে অল্প কিছু। চিংড়ি কত করে বিক্রি করতেছেন আজকে? এটা সাতশো টাকা, সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা কোন জায়গার চিংড়ি?
চিংড়িটা কোন জায়গায়? খুলনার চিংড়ি না? মাশাআল্লাহ, খুলনার চিংড়ি। তো চলুন আমরা হাটের এই যে এই পাশে কিছু ইলিশ মাছ আছে সেগুলো একটু দেখবো। তো প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি ইলিশ মাছ রয়েছে মাশাআল্লাহ বরমী বাজারে। দাদা কেমন আছেন? ভালো আছেন না? ইলিশ মাছ বেচাকেনি হচ্ছে, বেচাকেনি কিরকম হলো আজকে?
আচ্ছা, মোটামুটি ভালো।
এটা কত করে?
কমই সাতশো টাকা।
সাতশো টাকা একদম না? আর এই যে এটা
বড়টা চোদ্দশোর মধ্যে বারোশো,
চোদ্দশোর মধ্যে বারোশো না? মাশাআল্লাহ, এটা একটু সাইজে বড়। আর ওই যে ছোটটা কত করে?
ছয়শো।
ছোটটা ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। তবে